আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি হীরা শপ থেকে আজকে অনেক সুন্দর কিছু designer crop tops lehenga নিয়ে। বাজেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন রোজার ঈদের জন্য নিতে পারেন, আবার চাইলে আফটার ঈদ যেহেতু একটা ওয়েডিং সিজন বিয়ের জন্য নিতে পারেন, রিসেপশন পার্টিতে প্রোগ্রামে পরার জন্য খুব সুন্দর করে পুরো লেহেঙ্গাটা কিন্তু কাজ করা অল ওভার। এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা থাকবে, ভিতরে ইনার can can সব সেটিং আছে। এটার টপসেও কাজ করা, সাথে আছে এরকম একটা সুন্দর ব্যাগ বাটু আছে। আর ওড়নাটা জাস্ট একটু খুলে দেখা, এটা যে একটা ব্রাইডাল কালেকশন, ওড়না দেখলে বুঝতে পারবেন পুরো ওড়নাটাই কাজ করা। তো ভাই এটার প্রাইস কিরকম পড়ছে? প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। অনেক বেশি সুন্দর। আমরা নেক্সটটা দেখাচ্ছি, নয় হাজার পাঁচশোতে এটা পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটাও খুবই গর্জিয়াস অনিয়ন কালারের মধ্যে, একদম ব্রাইট একটা অনিয়ন কালার, পুরোটাই খুব গর্জিয়াস করে কাজ করা। এবং আবারও বলছি প্রত্যেকটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সিমিলার ভাবে কাজ করা, আমরা দেখাচ্ছি না কারণ খুব হেভি, ঠিক আছে। নিচে ফ্রেল করা, প্রত্যেকটার ভিতরে ইনার can can থাকবে। স্টোনগুলো দেখতে পাচ্ছেন। টপসটা দেখাচ্ছি, টপসটাও খুব সুন্দর করে কাজ করা এবং ওড়নাটা হচ্ছে সাইডে কাজ করা।
এটাও সেম
এটার দাম পড়বে নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা মুভ কালার, ঠিক আছে, মুভ পিঙ্ক কালারের মধ্যে। নিচের পার্টটা জাস্ট দেখুন, এত গর্জিয়াস কাজের মধ্যে ভিউয়ার্স, আর এত ঘের, খুবই সুন্দর কালেকশন। সো এটা হচ্ছে নিচের পার্টটা গর্জিয়াস করে কাজ করা। টপসটা দেখাবো, এটার থাকছে এটা কাজ করা এবং সাথে ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। ওকে, এটা মাল্টি কালারের মধ্যে আছে। যাদের বাজেট কম তারা কিন্তু এই মাল্টি কালারটা নিতে পারেন। এটাও সেমি ব্রাইডাল কালেকশন, এটার সাথেও টপস হবে, বাটুয়া হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো, ঠিক আছে।
নয় হাজার পাঁচশো।
আবার সিমিলার যারা একদম অরিজিনালটা নিতে চাচ্ছেন, একদম এক্সক্লুসিভটা, তারা কিন্তু আবার এই যে এক্সক্লুসিভের মধ্যে এটা আছে, এটা কিন্তু প্রচুর ঘের। একটু ঘেরটা ঝরান ভাইয়া, এটা ঘেরটা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে একদম প্রিমিয়াম একটা ব্রাইডাল কালেকশন। এটা কিন্তু আবার ফিফটিন থাউজেন্ডের মতো প্রাইস আসবে, ঠিক আছে। সো যারা একটু কম বাজেটে নিতে চান, আমি এই জন্য দেখিয়ে দিলাম কারণ মার্কেটে কিন্তু এইটাও আছে এইটাও আছে। সো আপনাদের কম মানে বোঝার সুবিধার্থে এটার প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, দেখুন এটাও খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, লাইট অ্যাশ কালারটা খুবই সুন্দর। এই যেটার সাথেও টপস হবে কাজ করা, ঘের অনেক বেশি এবং প্রত্যেকটা ডিজাইন এত গর্জিয়াস করে কাজ করা, সাথে ওড়না থাকবে এবং ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দামটা কত পড়বে?
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, নয় হাজার পাঁচশো প্রাইস পড়বে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে হীরা শপে, যেটা হচ্ছে আপনার শপ নাম্বার একাশি বিরাশি তেরাশি ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।